তো ত্রিপুরারা এইদিকে আসলে চাকমারা মনে করে কি ওরা দখল করতে আসছে। ইন্ডিয়া ভারতের বর্ডারে যাইতে একদিন লাগবে। অর্ধেক চাকমা থাকে, অর্ধেক ভাইরা থাকে, ভাইগো ফ্যামিলি। উটটুক পর্যন্ত যাওয়া যাবে, এরপর আর যাওয়া যাবে না।
তো নর্মালি এখানে একটু কিছু ঝামেলা আছে, বাঙালি প্রবেশ করতে দেয় না ওরা। না, আমি শুনছি যে এখানে চাকমা টাকমা যারা আছে এরা নাকি খুব ডিস্টার্ব করে।
আমার সামনে থাকতেই বা
দিচ্ছে না,
ওই যাইতে দিতেছে না, ওরা কইছে আমি এর নিয়ে আইতেছি, এটা কই আইছি।
ভয় ভয় পাচ্ছে ভাই, ওনারাই নাকি যাইতে পারে না। ওই নিচ পর্যন্ত নামেন দেখি। কয়দিন লাগে আপনাদের এটা বানাইতে? এক মাস। কষ্ট আছে না? ও আচ্ছা আচ্ছা, এটা ছোট শাড়ি।
হ্যাঁ, এই যে সত্য শাড়ি বানাইছে, সুন্দর আছে না দেখতে?
হ্যাঁ অবশ্যই সুন্দর হয়েছে।
এই।
তো এটা হচ্ছে বাঘাইছড়ি আর্মি ক্যাম্প। এখানে হচ্ছে যে আমাদের একটা বিরতি চলতেছে, সবগুলো গাড়ি একসাথে জমা হলে এখান থেকে হচ্ছে যে স্কট ছেড়ে যাবে। তো এখানে কিছুক্ষণ সময় কাটাবো, দেন হচ্ছে যে সাজেকের উদ্দেশ্যে আবার যাবো।
তো গল্পটা শুরু ঠিক বাসা থেকেই। রাত দশটায় হঠাৎ মাথায় এলো, আচ্ছা সাজেক যেতে হবে। প্ল্যানিংয়ে ঝামেলা না গিয়ে তড়িঘড়ি করে বাসা থেকে বেরিয়ে পড়লাম। সরাসরি চলে এলাম আরামবাগ বাস কাউন্টারে। গিয়ে দেখি সাজেকের শেষ বাস রাত বারোটায়, কিন্তু দুঃখের বিষয় একটাও ভালো সিট নেই, যা আছে সব লাস্টের সিট। তো কি আর করার, সারা রাত এই পিছনের সিটে কাটাতে হবে। তো ঢাকা থেকে খাগড়াছড়ি পুরো রাস্তা পিছনের সিটে বসে কাটানো সত্যি একটা কঠিন চ্যালেঞ্জ। তার উপর শ্যামলী পরিবহনের সিটগুলো একেবারে যাচ্ছে তাই, আর বাসে থাকা প্রায় সবাই সাজেক ট্যুরিস্ট, তাই রাতভর গান নাচ হৈহুল্লোড়, পুরো বাস যেন একটা মিনি ট্যুর গ্রুপ। তো সারা রাত না ঘুমিয়েও আমাদের এক্সাইটমেন্ট কিন্তু একটু কমেনি। ভোর ছয়টা তিরিশের দিকে আমরা খাগড়াছড়ি পৌঁছে গেলাম। প্রথম কাজ ব্রেকফাস্ট কমপ্লিট করা। চলেন কোনো একটা হোটেলে ঢুকে নাস্তাটা সেরে ফেলি। তো এখন আমরা আছি শাপলা চত্বরে। এখান থেকে মূলত সাজেক যাওয়ার সকল গাড়ি পাওয়া যায়। যদি বড় কোনো গ্রুপ থাকে তাহলে সাজেক যাওয়া তুলনামূলক অনেকটাই সহজ, কিন্তু যদি গ্রুপ না থাকে তাহলে বাজেট একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কেন সেটা একটু পরে বলছি।
তো এটা হচ্ছে বাঘাইছড়ি আর্মি ক্যাম্প। এখানে হচ্ছে যে আমাদের একটা বিরতি চলতেছে, সবগুলো গাড়ি একসাথে জমা হলে এখান থেকে হচ্ছে যে স্কট ছেড়ে যাবে সাড়ে দশটা বাজে। তো এখানে কিছুক্ষণ সময় কাটাবো, দেন হচ্ছে যে সাজেকের উদ্দেশ্যে আবার যাবো। ফাইভ আছে না? সাত ঘন্টা জার্নির পুরোটাই ছিল স্লিপলেস। সো এখন হচ্ছে একটা ডাবের পানি খাচ্ছি, খুবই এক্সস্টেড ফিল হচ্ছে, তো অ্যাংজাইটি রিলিফ হবে। হুম, মিষ্টি আছে। এই বাঘাইছড়ি ক্যাম্পে যখন আপনার ব্রেক চলবে তখন এখানে কিছু দোকান পাবেন। এই ব্রেকিং পিরিয়ডে আসলে আপনার এই ফলমূলগুলো হচ্ছে ট্রাই করে দেখতে পারেন, খুবই হেলদি।
বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে কিছুক্ষণ বিরতি নেওয়ার পর এবার আমরা রওনা হচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। চলেন আপনাদের সাজেকে যাওয়ার রাস্তার কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখাই এবং কিছু কথা শেয়ার করি।
তখন আপনাদেরকে বলেছিলাম যদি বড় কোনো গ্রুপ থাকে তাহলে সাজেক যাওয়া তুলনামূলক অনেকটাই সহজ। সাজেকে যাওয়া সাধারণত তিনটা মাধ্যম রয়েছে, চাঁদের গাড়ি, বাইক আর সিএনজি। বাইকে করে সাজেক যেতে হলে ভাড়া প্রায় দুই হাজার টাকার মতো চাইবে শুধুমাত্র যাওয়ার জন্য। তো খরচ বাঁচানোর জন্য চাঁদের গাড়িতে করে যেতে পারবেন একভাবে, যদি কোনো গ্রুপে মেম্বার শর্ট থেকে থাকে। আটজনের একটা গ্রুপে আপনি জয়েন হয়ে যেতেই পারেন। সেক্ষেত্রে অনেকে আছে গ্রুপে অপরিচিত লোক নিতে চান না, অনেকে নিজের মতো করে রিল্যাক্স করে যেতে চান। আবার এর মধ্যে এমন অনেকে আছেন যারা নিজেদের গ্রুপের খরচ কমানোর জন্য এক্সট্রা দুই তিনজন অ্যাড করে ভাড়াটা রিডিউস করতে চায়। তবে এতে করে আপনার একটু টেকনিক্যালি এমন গ্রুপগুলোর সাথে কমিউনিকেশন করে নিতে হবে, যদিও আপনার কাছে এই ব্যাপারগুলো ওই সার্টেন সিচুয়েশনে একটু প্যারা মনে হতেই পারে। তো সাজেকে ঢোকার ঠিক এক ঘন্টা আগে আবারও আরেকটি আর্মি ক্যাম্পের পাশে যাত্রা বিরতি। গাড়িগুলো যখন এক সিরিয়ালে রাস্তার পাশে দাঁড়াবে তখন পাহাড়ি ছেলে মেয়েগুলো পাহাড়ি ফ্রেশ খাবার দাবার নিয়ে আপনার গাড়ির সামনে এসে ভিড় জমাবে। সবাই এই বিরতির সময়টুকু এই খাবারগুলো ভীষণ উপভোগ করে থাকে। এই ফ্রেশ খাবারগুলো কিন্তু মাস্ট ট্রাই করে দেখবেন। তো মোটামুটি আড়াই ঘন্টার একটা জার্নি শেষ করে অবশেষে আমরা সাজেকে পা রাখলাম। সাজেকে পা রাখার সঙ্গে সঙ্গে শুরু হবে অন্যরকম একটা অনুভূতি। পাহাড়ের স্নিগ্ধ বাতাস, চারপাশে ভাসতে থাকা মেঘ, সেই সাথে সবুজের মাঝে হারিয়ে যাওয়া এক অপার সৌন্দর্য। উঁচু নিচু পাহাড়ি রাস্তা, রাস্তার দুই পাশে হোটেল মোটেল। ও হ্যাঁ, আমরা কিন্তু আজকে সাজেকের লাস্ট সীমানা মানে কংলাক পাহাড়ের চূড়ায় থাকবো, আর সেখানেই কাটবে আমাদের রাত। বলা যায় মেঘের রাজ্যে এক অদ্ভুত সুন্দর অভিজ্ঞতার অপেক্ষায়।
এখন বাজে হচ্ছে বেলা একটা। তো সেই সুদূর ঢাকা থেকে প্রায় চোদ্দ পনেরো ঘন্টার একটা স্লিপলেস জার্নি করে আমরা এখন হচ্ছে সাজেকে অবস্থান করতেছি। তো এখন আছি একদম কংলাক পাহাড়ের একদম পাশে। তো গাড়ি করে এখানে নামিয়ে দিল। তো এখানে একটা হোটেল খুঁজবো, হোটেল খুঁজে ঘুমানো যাবে না, কারণ কালকে বিকালবেলা আবার চলে যাবো। পুরোটাই স্লিপলেস জার্নি। হোটেল খুঁজে হচ্ছে যে রুমে গিয়ে ফ্রেশ হবো। Let's go.
তো আমরা এখন আছি কংলাক পাহাড়ের চূড়ায়। এখানে ট্যুরিস্টদের আনাগোনা অনেকটাই কম। সাধারণত মানুষ সাজেকে ঘুরতে আসলে সাজেকের মিডল পয়েন্টে থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে। এই কংলাক পাহাড়ের চূড়ায় অনেকগুলো রিসোর্ট রয়েছে, সেখানকারই একটা রিসোর্ট মেঘ ছোঁয়া ইকো রিসোর্ট। আমরা এই রিসোর্টটিতে চেক ইন করি। দুটি মাস্টার বেড, একটা বারান্দা আর একটা অ্যাটাচড বাথরুম সহ রুমটির ভাড়া পড়েছে এক রাতের জন্য বারোশো টাকা। হ্যাঁ, একটু অবাকই হচ্ছেন, সাজেকের মতো জায়গায় অনেকটা কম দামে আমরা এই রিসোর্টটি ভাড়া করি। আর এখানে থাকার সবচেয়ে দারুণ বিষয় হচ্ছে রিসোর্টের বারান্দা থেকে সরাসরি মিজোরাম সীমান্তের অসাধারণ ভিউ দেখা যায়। এটা হচ্ছে কংলাক পাহাড়ের চূড়ায় থাকার মজা। তো গল্প তো অনেক হলো, এবার একটু পেট পুজো করে নেওয়া যাক। আমাদের রিসোর্টের ঠিক পাশে আর একটা রিসোর্ট, প্যারাডাইস রিসোর্ট, ওইখানে আমরা সবাই মিলে দুপুরের খাবার খাবো। ও হ্যাঁ, আপনাদেরকে বলাই হয়নি, যাদের গাড়িতে করে আমরা যে গ্রুপটির সাথে এসেছিলাম সেই গ্রুপটির সাথে আমাদের একটা ভালো সখ্যতা গড়ে ওঠে। সেই সুবাদে আমরা সবাই মিলে একসাথে দুপুরের খাবার সম্পন্ন করব। আর ভ্রমণের সবচেয়ে বড় আনন্দ হলো এই যে নতুন নতুন মানুষের সঙ্গে মিলেমিশে ভ্রমণ অভিজ্ঞতা ভাগ করে নেওয়া।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি কংলাক পাহাড়ের একেবারে মেন চূড়ায়। এখান থেকে সাজেকের সৌন্দর্য এক কথায় অসাধারণ। সাধারণত বিকেল বেলায় এই জায়গাটিতে পর্যটকদের প্রচুর ভিড় থাকে। সাজেকের রুইলিপাড়া থেকে পর্যটকরা বিকেলবেলা সূর্যাস্ত দেখতে এখানে ভিড় জমায়। সবাই বিকেলের সৌন্দর্যটা এই চূড়া থেকে উপভোগ করতে সবচেয়ে বেশি পছন্দ করে। আর এই কংলাক পাহাড়ের চূড়ায় আপনার রিসোর্ট হলে তো আর কোনো কথাই নেই। এই চূড়া থেকে সাজেকের প্রতিটি মুহূর্তের প্রকৃতি আপনার চোখের সামনে জীবন্ত হয়ে ধরা দিবে। এই কংলাক পাহাড়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার চাঁদের গাড়ি করে বেরিয়ে পড়ি হেলিপ্যাডের উদ্দেশ্যে, যেটি সাজেকের আরেকটি জনপ্রিয় জায়গা। সন্ধ্যার সময়টুকু আমরা এই হেলিপ্যাডের আশেপাশে ঘুরে বেরিয়ে কাটাবো।
মানুষ দিনের এই সময়টা একদম গোধূলি লগ্নে এক হলে কংলাক পাহাড়ে সময় কাটায়, না হলে হচ্ছে এই হেলিপ্যাডে সময় কাটায়। তো হেলিপ্যাডের পরিবেশটা খুবই শীতল একটা পরিবেশ, চারপাশের একদম খোলামেলা পরিবেশ। মানুষ এখানে জড়ো হয়ে এই সানসেট দেখে।
আর সন্ধ্যার আগ মুহূর্তে হেলিপ্যাডের পাশের এই খাবারের দোকানগুলোতে পাহাড়ি খাবারের বিভিন্ন পসরা নিয়ে বসে, যা পর্যটকদের কাছে খুবই মুখরোচক। এই খাবারগুলো ট্রাই করার জন্য মানুষ সন্ধ্যার মুহূর্তে এই হেলিপ্যাডের আশেপাশে ঘুরে বেড়াতে সবচেয়ে বেশি পছন্দ করে। সাজেকের প্রতিটি মুহূর্তে প্রকৃতি ভিন্ন রূপে ধরা দেয়। সন্ধ্যা নামতে না নামতে সাজেক ঢেকে যায় এক অনন্য সৌন্দর্যে। রাতের আবেশে পাহাড়ের নিস্তব্ধতা আর হালকা ঠান্ডা বাতাস এক অন্যরকম অনুভূতি এনে দেয়। প্রত্যেকের রাতের সাজেক উপভোগ করার ধরন আলাদা। কেউ ধীরে ধীরে এপাশ ওপাশ হেঁটে নীরব রাতের সৌন্দর্য উপভোগ করে, আবার কেউ এক কাপ গরম চা হাতে রাস্তার ধারে বসে মেঘ আর পাহাড়ের মাঝে হারিয়ে যায়। এক কথায় সাজেকের রাত যেন প্রকৃতির এক শান্ত মোহনীয় কবিতা। আজকে সাজেকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা সাজেকে নতুন একটা অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে চলেছি। আমাদের রিসোর্টের বারান্দা থেকে দূরের নিচের দিকে একটা ছোট্ট গ্রাম আমাদের চোখে পড়ে। দূর থেকে দেখতে দারুণ সুন্দর লাগে, তবে এই গ্রামে যেতে হলে আমাদের কমপক্ষে একশো তলা সমান নিচে নামতে হবে। আগের রাতে সেখানকার লোকালদের সাথে গল্প করতে গিয়ে যা জানলাম তা বেশ রোমাঞ্চকর। এই গ্রামের আশেপাশে নাকি একটা চাকমা গ্রাম রয়েছে, আর শোনা যায় সেই গ্রামে চাকমারা নাকি ভীষণ ভয়ঙ্কর, তাই সেখানে যাওয়াটা একটু রিস্ক হতে পারে। কিন্তু অ্যাডভেঞ্চারের নেশা তো আর থেমে থাকার নয়।
পোষ মেনে গেছে না? নাম কি ওর? নাম কি? মিঠু। দিদি নিয়ে নেন।
সকালের মেঘময় বাতাস গায়ে মেখে এক কাপ চায়ের আড্ডায় আমরা কয়েকজন মিলে ঠিক করলাম নিচে সেই গ্রামটি আমরা ঘুরে দেখব। যে কথা সেই কাজ, সেখানকার একজন লোকালকে ম্যানেজ করে আমরা রওনা করলাম সেই গ্রামের উদ্দেশ্যে।
সমস্যা?
আসেন দাদা আমাদের সাথে। আপনি কালকে বলছিলেন চাকমা নাকি ভয় পাননি, আপনি ভয় পেতেছেন?
ও তো রে
কথাটা শুনে যান এদিকে।
আর সমস্যা যে আছে, হ্যাঁ যেমন আমরা প্যারা নাই।
আমরা যতটুকু যাওয়া যাবে অতটুকু যাবো।
আর আহেন। আচ্ছা থাক থাক,
চিন্তা করুন, চিন্তা করুন।
দূরে যাবো না, প্যারা নাই।
গত দিন একটু শুনছেন আপনারা শুনছেন অথবা নেটে দেখছেন ওই যে গোলাগুলি চলছে যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আপনার নাম কি?
দবেন্দ্র ত্রিপুরা।
দবেন্দ্র।
ত্রিপুরা।
আচ্ছা, সো দাদাকে নিয়ে হচ্ছে যে আমরা এই কংলাক পাহাড়ের নিচের সাইডটা হচ্ছে একটু ঘুরে দেখবো।
এখান তো সবই এলাকার ত্রিপুরা এলাকার, কিন্তু এমনিতে
তো নর্মালি এখানে একটু কিছু ঝামেলা আছে, বাঙালি প্রবেশ করতে দেয় না ওরা, এই জিনিসটা ওরা পছন্দ করে না, মানে ওরা ওদের মতো করে সেপারেটলি থাকে। তো এখানে কিছু চাকমা টাকমা আছে, তো ওরা নর্মালি যেটা কালকে দাদার সাথে কথা বলে বুঝলাম যে উনি বলতেছে যে ওনারাই নাকি চাইতে পারে না, আমরা তো আসলে বাঙালি, আমরা তো আরো দূরের কথা। যাই হোক, যতটুকু ঘোরা যায় আমরা অতটুকুর মধ্যে চার পাঁচটা গ্রাম, মানুষের জীববৈচিত্র্যগুলো আসলে ঘুরে দেখবো যে আসলে এখানে অ্যাকচুয়ালি তারা কিভাবে জীবনযাপন করতেছে। হ্যাঁ,
ওই নিচে মানে তাও একটা এলাকায় পঞ্চাশটা পরিবারের মতো থাকে চাকমারা।
আচ্ছা
হ্যাঁ, এর আগে অর্ধেক চাকমা থাকে, অর্ধেক ভাইরা থাকে, ভাইয়াগো ফ্যামিলি এরকম।
আচ্ছা,
উটুক পর্যন্ত যাওয়া যাবে, এরপর আর যাওয়া যাবে না।
ওকে, সমস্যা, আমরা অতটুকুই যাবো।
ওই উটুক পর্যন্ত যাই, ঠিক আছে?
আমরা নিচের ওই গ্রামটা যেতে পারবো না এটাতে? সেরা, এটা তো অস্থির। হ্যাঁ হ্যাঁ,
ওদের জন্য, ভাইয়াদের জন্য ইন্ডিয়া ভারতের বর্ডারে যেতে একদিন লাগবে, আর আমরা যদি ঢুকি তাহলে দুই দিনের প্লাস লাগবে।
তো যতটুকু দেখলাম যে ওরাই আসলে ভিতরে যাওয়ার জন্য খুব একটা সাহস দেখাচ্ছে না, তারপরেও আমরা সেই সাহসটা নিয়ে আমরা ভিতরের সাইডটা হচ্ছে ঘুরে দেখার চেষ্টা করতেছি। তো আমরা ওই গ্রামটার একদমই কাছাকাছিতে, এটা হচ্ছে সেই গ্রাম। কয়দিন লাগে আপনাদের এটা বানাইতে? এক মাস? ওরে বাপ রে বাপ, কষ্ট আছে না?
কষ্ট ছাড়া এটা পায় নাকি?
হ্যাঁ, এটা ঠিক। আচ্ছা দিদি, এই শাড়িটার নাম কি?
রিনাই, রিনাই আমাদের কথায় বলে রিনাই।
রিনাই শাড়ি না? রিনাই বলে না?
হুম, বাংলা কথা হচ্ছে শাড়ি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা ছোট শাড়ি,
হ্যাঁ,
মানে এটা ইয়ে বানাচ্ছেন আর কি, বুঝতে পারছি।
এরকম করে বানাইছে আর কি। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ছোট শাড়ি বানাইছে, সুন্দর আছে না দেখতো?
হ্যাঁ অবশ্যই সুন্দর হয়েছে।
এই তো।
আমাদের রিসোর্ট থেকে এই গ্রামটা খুব সুন্দর লাগতেছিল, তো নিচে আসলাম এই গ্রামটা ঘোরার জন্য। এসে দেখলাম হচ্ছে দিদিরা হচ্ছে শাড়ি বানাচ্ছে। তো দিদিদের ভাষায় এই শাড়িটার নাম হচ্ছে রিনাই, যেটা আমাকে বললো আর কি। তো মোটামুটি খুবই সুন্দর তাদের কর্মঠ জীবনযাপন, খুবই সাদামাটা জীবনযাপন। তো এই পরিবেশটা আপনার কাছে ভালো লাগবে যখন হচ্ছে যে আপনারা কংলাক পাহাড়ের এখানে রিসোর্টে থাকবেন। চাইলে আপনারা ওই যে উপরে সেই রিসোর্ট থেকে আস্তে আস্তে হেঁটে সমতল থেকে হচ্ছে যে আপনারা ঢালুতে নামবেন, তখন এমন সুন্দর একটা গ্রাম পাবেন যেখানে তাদের হচ্ছে জীবনযাপন, ঐতিহ্য, কৃষ্টি কালচার, হ্যাঁ সাবলীল জীবনযাপন দেখতে পাবেন। ব্যাপারটা খুবই অদ্ভুত।
তো আমরা এই গ্রাম থেকে আরেকটু নিচে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি আর কতটুকু যাওয়া সম্ভব। অস্থির একটা গ্রাম ভাই, মানে একেবারে নির্জন একটা জায়গা। যদি চিন্তা করেন যে আমি একেবারে নিরিবিলি একটা একা জায়গায় থাকবো, সময় কাটাবো, সেক্ষেত্রে হচ্ছে যে এই জায়গাগুলো আপনার জন্য একদমই সুইটেবল।
ওই যে যেদিকে মেঘ না, ওই ওইটাই চাকমাদের গ্রাম, ওই ওটুকু।
আচ্ছা, তো এটা তো অনেক দূরে,
বেশি না, পাঁচ মিনিট।
হ্যাঁ পাঁচ মিনিট
পাঁচ মিনিট ওই সাইডে যাওয়ার এমনি রাস্তা কোনটা? ওই গ্রামের সাইডে এখান দিয়ে, এখান দিয়ে তাহলে হালকা একটু আগে দেন ব্যাক করবো। এখানে একটা রাস্তা দিয়ে চলে গেছে নিচে, এখানে আরেকটা রাস্তা নিয়ে চলে গেছে নিচে। তো দুইটাই ডিফারেন্ট রাস্তা মেবি। দিচ্ছে না,
ওই যাইতে দিতেছে না, ওরা কইছে আমি হ্যাঁ নিয়ে আইতেছি, এটা কই আইছি।
ভয় ভয় পাচ্ছে ভাই, বুঝছেন?
ভয় পাচ্ছে।
তাদের সাথেও নাকি চিল্লাচিল্লি করে।
দিক দিয়ে কি এদিক দিয়ে
এই যে এটাই তো দেখতেছি কনফিউশন, এখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, দুইটাই দুই সাইডে চলে গেছে। কি নির্জন জায়গা।
না এরকমই
ওই নিচ পর্যন্ত নামেন দেখি, অনেক দূর নেমে গেছে।
এবার ভালো লাগতেছে আমার, এবার মনে হইতেছে যে খালি যাই আর যাই। তো ত্রিপুরারা এইদিকে আসলে চাকমারা মনে করে কি ওরা দখল করতে আসছে।
একটা রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটার পর আরেকটা রাস্তা দিয়ে হচ্ছে যে আমরা দেখতেছি রাস্তাটা কই পর্যন্ত গেল। মোটামুটি এখানে যা দেখতেছি এখানে হচ্ছে আনারস গাছ, কলা গাছ, বিভিন্ন গাছগাছালি, ওরা হচ্ছে এখানে চাষাবাদ করে। হচ্ছে এই রাস্তাগুলো একটা থ্রিলিং মোমেন্ট। তো ডান পাশের রাস্তা দিয়ে আমরা মোটামুটি বেশ ভালোই নিচে নামলাম। যেটা মনে হচ্ছে এটা হচ্ছে মেবি ঝিরির রাস্তা সামনে, তাও জানি না, বাট বেশ ভালোই নিচে। সে একটা অ্যাডভেঞ্চার ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি এরকম একটা ওয়েদার আপনি ট্রেকিং করতেছেন, ওফ ফ্রেশ এয়ার ভাই, অস্থির লাগতেছে। এটা হচ্ছে একটা ঝিরির রাস্তা। এই যে ইয়া, আমরা একটা ছোটখাটো ঝিরিতে এসে পৌঁছালাম। ঝিরির পানিগুলো খুবই স্বচ্ছ, অস্থির। এত পরিমাণ ঠান্ডা, একটু এক্সস্টেড লাগতেছিল যে ঘুম থেকে উঠে হচ্ছে এত বিশাল একটা ট্রেকিং করলাম। মোটামুটি সমতল থেকে নিচে নামা অবস্থা, কিন্তু বিশাল একটা ট্রেকিং। চলেন এবার যাওয়া যাক।
তো সাজেকের অদেখা সৌন্দর্য দেখে যখন উপরে উঠে আসলাম তখন একটা তৃপ্তির ঢেকুর তুললাম, মানে অদেখা একটা সৌন্দর্য দেখলে যা হয় আর কি। আর কয়েক ঘন্টা পরে আমরা সাজেককে বিদায় জানাবো, মানে বিকাল তিনটা স্কট ধরে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করব। কিন্তু তার আগে এই স্বল্প সময়ের মধ্যেই সাজেকের আরেকটি জায়গা লুসাই গ্রাম আমরা ঘুরে দেখব। তাই রিসোর্ট থেকে বারোটার মধ্যে চেক আউট করে আমরা সবাই মিলে রওনা হলাম লুসাই গ্রামের উদ্দেশ্যে। সাজেকের শেষ মুহূর্তগুলো আরেকটু বিশেষ করে তোলার জন্য আপনারা এই গ্রামটি ঘুরে দেখতে পারেন। সাজেক মূলত লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। সাজেক পর্যটন নগরী হিসেবে গড়ে ওঠার আগে এখানে লুসাই জনগোষ্ঠীদের বসবাসের আধিক্য ছিল। সেই লুসাইদের জীবনযাত্রা, পোশাক, কৃষ্টি ও সংস্কৃতি সহ তাদের জীবনধারাকে সাজেকে আগত পর্যটকদের কাছে তুলে ধরার জন্যই তৈরি করা হয়েছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। চাইলে সেই ঐতিহ্য আপনারা গায়ে জড়াতে পারেন।
এভাবে কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল। কিছুক্ষণের মধ্যে বিকাল তিনটা স্কট ধরে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করব। কিন্তু মন তো রয়ে যাবে এখানকার মেঘ, পাহাড় আর অনিন্দ্য সুন্দর প্রকৃতির মাঝে। ঠিক এমনটাই আপনার অনুভব হবে সাজেকের প্রকৃতিকে বিদায় জানানোর সময়, যদি সত্যিই এমন সৌন্দর্য চোখ দিয়ে দেখে থাকেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।